বিসমিল্লাহির রহমানির রহিম। অজুর শুরুতে নিম্নের দোয়া পড়িতে হয়। বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ। অর্থ, আমি আল্লাহর নামে আরম্ভ করিতেছি এবং সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। অজুর ভিতরে মাঝে মাঝে নিম্নের দোয়া পড়িতে হয়। ইহাতে গুনাহ মাফ হইবে, রিজিক রুজিতে বরকত হইবে এবং যাবতীয় অশান্তি দূর হইবে ইনশা আল্লাহ তাআলা। আল্লাহুম্মা গফির লি যামবি ওয়া ওয়াসসি' লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। অজু শেষ করিয়া নিম্নের দোয়া পড়িতে হয়। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা ইজআলনি মিনাত তাওয়াবিনা ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। অর্থ, আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই, তিনি একক এবং তাহার কোনো শরিক নাই। আমি আরও সাক্ষ্য দিতেছি যে হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল। আয় আল্লাহ, আমাকে তাওবাকারীদের শ্রেণীভুক্ত করিয়া লাও। আয় আল্লাহ, আমাকে পবিত্রতা রক্ষাকারীদের শ্রেণীভুক্ত করিয়া লাও।